বলতেছে বুকের ভিতরে ঝড়, বুক পেতে দিয়েছি গুলি কর। গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে দেশের জন্য, নিজের শিক্ষা আদায়ের জন্য। এই আগুনটা, এটার মধ্যে যদি ইমানি মশাল জ্বালাতে পারি, নবীর ইশকের আলো, আহলে বায়াতের প্রেম যদি জ্বালানো যায়, খোদার কসম করে বলছি, এই ইশক কোথায় যে নিয়ে যাবে তা কেউ দাবায় রাখতে পারবে না। আমরা আবার আরেকটা ইসলাম জিন্দা করতে পারবো। কিন্তু আল্লামা ইকবাল ने कहा है खूब, मर गए याजीद, मर गए कत्ले हुसैन, मर गए याजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ঠিক কিনা? ঠিক কিনা? ইসলাম জিন্দা হয় হার কারবালার পরে, প্রত্যেক কারবালার পরে। আমরা এখনো প্রস্তুত আছি কারবালার প্রান্তর দেখার জন্য। কি ডরাইছে মনে হয় আমার যুবক? আমার যুবক কলিজার টুকরাগুলি কোথায়, তোমরা আসোনি? মাঠ এখন নবী যদি দামি হয়, মনে রাখবেন উম্মত আপনারও দাম বাড়ছে। আপনি সেই উম্মত যে উম্মত হওয়ার জন্য ঈসা রুহুল্লাহ এই মুহূর্ত অপেক্ষা করছে। মুসলমান এখনো যদি ঘুমিয়ে থাকেন, চোখে মুখে পানি দেন, সজাগ হন। হোসাইনি মুসলমান হওয়ার সুযোগ এখনো আছে। হোসাইনি এই সেই মুহূর্ত চলছে যখন আপনি আমি জান্নাতে থাকার স্বপ্ন দেখি। এই সেই মুহূর্ত চলছে যেই হোসাইনি কারবালার উপরে, ইমামে হোসাইনের কাফেলার উপরে বর্বরতা চালিয়েছে ইয়াজিদ বাহিনী। এই সেই মুহূর্ত চলছে যখন আওলাদে রাসূলরা রক্তাক্ত অবস্থায়। দেখেন আজকে 5-7 দিন একটা বিষয় দাবির জন্য কিছু মানুষ, কিছু ছোট ছোট যুবকরা, কিছু শিক্ষার্থীরা শাহাদাত বরণ করেছে, জান দিয়েছে, মা বাবারা হয়রান হয়ে আছে, আমার মনের প্রত্যেক অবস্থা খারাপ। আমাদের যদি কারো এভাবে নির্মমভাবে শহীদ করা হতো কেমন কষ্ট লাগতো। আমাদের সেই মহান নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ, যাদেরকে ছাড়া জান্নাত চিন্তাই করা যায় না, ইমামে হোসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা তেনার উপরে, তেনার পরিবার উপরে যখন অত্যাচার চলছে, এই সেই মুহূর্ত যে মুহূর্তে কারবালার প্রান্ত থেকে কুফা হয়ে দামেস্কে গিয়েছেন। অনেক কথা, আমি শুধু 2-4 মিনিটে কথা বলতে চাই। আমার নবীর আওলাদদেরকে ভালোবাসলে কিভাবে আল্লাহ নবীর উম্মতদের ঋণ মাফ করতে বলেছেন। আরে আপনি আমি কিভাবে নবীর ঋণ মাফ করব, এটা তো কখনোই সম্ভব না। কিন্তু কিভাবে মাফ হয়ে যাচ্ছে আহলে বায়াতকে ভালোবাসে। আমি শুধু সেই দিকে একটা ইঙ্গিত দিব। আমার নবীকে যখন রব্বে করিম বলতেছে ইন্না আতাইনাকাল কাউসার, এ আল খাইরাকুল্লাহু, ওগো নবী আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। এখন আমরা মনে করতে পারি হাউজে কাউসারের মালিক বানিয়েছে নবীকে। না না, হাউজে কাউসার না। উলামায়ে কেরামরা জানে যে আল কাউসার বুঝার আগে আপনাকে বুঝতে হবে কালিল, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো হাবিব আমি আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, আমি আপনাকে ইন্না আতাইনা আল কাউসার, কাউসারের মালিক বানিয়েছি, আল কাউসারের মালিক বানিয়েছি। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এই আল কাউসার মানে হলো এ আল খাইরাকুল্লাহু, সমস্ত খায়ের, সমস্ত ভালো কিছু নবী গো আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে। এত কিছু দেওয়ার পর নবী যে উম্মতের জন্য এত কিছু পাইলো, সিংহাসন জান্নাতে থাকতে পারতেন, কিন্তু মদিনার মধ্যে পিঠ লাগিয়েছেন। এরপরও উম্মতের কাছে কিছু চায় নাই। রব্বে করিম বলতেছে, ওগো নবী, উম্মতরা আপনার ঋণ মাফ করতে চাইতে পারে, আমি ঋণ মাফ করব না যতক্ষণ পর্যন্ত আওলাদ রাসূলকে না ভালোবাসবে। এখন দেখেন, যদি বলেন হুজুর আল কাউসারটা কি, তাহলে আপনাকে বুঝতে হবে কালিল, কালিলের ব্যাপারে বুঝতে হবে, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। এখন কালিল যদি বুঝতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলতেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি সেই 18,000 মাখলুকাত, 80,000 আলাম, 7 আসমান 7 জমিন, এক আসমান থেকে আরেক আসমান 700 বছর রাস্তা, ভারী 500 বছর রাস্তা। কেমন বছর? হাসরের ময়দানের 50 বছর, দুনিয়ার 50,000 বছর হাসরের ময়দানে একদিন, ওরকম একদিনকে 500,000 বছর করলে কিংবা 500 বছর 700 বছর করলে যেই বছর হয় সেই বছর বলা হয়েছে এক আসমান থেকে আরেক আসমান। এভাবে 7 আসমান 7 জমিন, আরশ কুরসি লৌহ কালাম, জান্নাত জাহান্নাম, 18,000 মাখলুকাত, 80,000 আলম, যা কিছু রব্বে করিম সৃষ্টি করেছেন। আমার আল্লাহ বলতেছেন কিয়ামতের আগ পর্যন্ত কুল মাতাউদ দুনিয়া কালিল, এটাকে আমি কালিল বানিয়েছি, কিন্তু নবী আমি আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, ইন্না আতাইনা কাল কাউসার। ওগো নবী, আপনাকে আমি আল কাউসারের মালিক বানিয়েছি। যারা নবীর সাথে সম্পর্ক করতে পারবে সেই নবীর উম্মতের কাউসারের পানি তাদের জন্য অপেক্ষা করছে। সেই নবীর উম্মতের কাউসারের পানি অপেক্ষা করছে উম্মতের জন্য। কিন্তু আমার নবীকে যখন আল কাউসারের মালিক বানিয়েছে, আমি গভীরভাবে খেয়াল করলাম আহলে বায়াতের প্রেম কিভাবে ঋণ শোধ করব। নবীর আহলে বায়াতে এত কেন দামি হলো, কেন আহলে বায়াতকে আল্লাহ দামি বানালেন? তখন দেখতেছি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার আল্লাহ বলতেছেন ওগো নবী, আল কাউসার তো আপনাকে দিয়ে দিয়েছি, এবার সেজদা করুন, কোরবানি করুন, সেজদা করুন, কোরবানি করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি সেজদা এবং কোরবানিকে পছন্দ করি। বুঝতে পারলাম এখন ঈদুল আজহার কোরবানি সাধারণ কোরবানি না, এটা মাংস গোশতের কোরবানি না, রক্ত প্রবাহের কোরবানি না, দেখানো কোরবানি না, এর কোরবানি হলো আসল কোরবানি, নফসের কোরবানি, নিজের কোরবানি। জিলহজ মাস 10ই জিলহজে মুসলমানের কোনো নববর্ষ বলতে হ্যাপি নিউ ইয়ার বলতে কিছু নাই, মুসলমানের সব হলো কোরবানি, স্যাক্রিফাইস। 10ই জিলহজ দিয়ে কোরবানি দিয়ে বছর শেষ করি, আবার 10ই মুহররম দিয়ে কোরবানি দিয়ে বছরটা শুরু করি। মুসলমান হলো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কোরবানি দিতে শিখতে হবে। মুসলমান যুবক, আপনার কাঁধের মধ্যে দুই ফেরেশতা আছে মানেন, কিন্তু দেখেন না আপনি আশরাফুল মাখলুকাত, এখনো বুঝেন না। বুঝতে হবে আহলে বায়াতের প্রেম আপনার অন্তরে আসলে এগুলো সব খোলাসা হয়ে যাবে, পর্দা উঠে যাবে, হেজাবাত সরে যাবে, রব্বে করিম আপনার সামনে থাকবে। আপনি যখন চাইবেন চোখ বন্ধ করে মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে থাকা সেই নবীর সাথে আপনার দেখা হতে পারে, কথা হতে পারে। আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি, আমি মাখদুম শাহ মাদানী, যার কবজায় আমার রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করতে পারেন, সেই রব্বে করিমের কসম করে বলছি, আপনি কি মনে করছেন এই জগতে, এই আল্লাহর দুনিয়াতে, সরজমিনের মধ্যে আমার নবীর আশিকরা নাই, ওলি আল্লাহরা নাই? তাহলে ইউ আর রং, আপনি রং রাস্তায় আছেন, আল্লাহর ওলিরা আছেন, মুমিনরা এখনো আছে যারা 2 রাকাত 4 রাকাত নামাজের মধ্যে আমার নবীকে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওগো নবী আপনার কদমে সালাম। 2 রাকাত নামাজ 4 রাকাত নামাজে এখনো মুমিন যখন নবীকে সালাম দেয়, নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি বলে যখন শব্দ করে, উচ্চারণ করে, জবাব দেয়, মুমিন ওটা নামাজের মধ্যে বসে বসে শুনতে পায়। আমার নবীর সংখ্যা ক্ষমতা তোমরা বুঝতে পারবা না। আহলে বায়াতের শান তলে শুনে নেন, কারবালার প্রান্তরের সেই মহান ইমামের শান শুনে নেন, যার আন্ডারে আপনি জান্নাতে থাকবেন। সেই ইমামকে আহলে বায়াত আওলাদ রাসূলদেরকে ভালোবাসার ফজিলত এমনটা পেয়েছি, আমার হুশ ও হাওয়াস চলে গিয়েছে যে আল্লাহ বলতেছেন আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি, এখন আমার কোরবানি আর সেজদা লাগবে। নবী যখন এটা পাচ্ছেন, হয়তো ইমামে হোসাইন তখন সামনে ছিল। এমনও হয়েছে যে এটা 60 হিজরিতে এই আয়াত নাজিল হওয়ার সময় হাদিসে এসেছে, ইমাম কুস্তুলানিও বর্ণনা করেছেন, এবার হাদিসে এসেছে যে আমার নবী এই হাদিসটা বর্ণনা ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা করেছেন যে আমার নবী ইঙ্গিত দিয়েছেন বনি উমাইয়ার গোত্রের আমার বনি উমাইয়া গোত্রের কিছু উম্মতরা আমার আওলাদদেরকে বনি হাশিম গোত্রকে কষ্ট দিবে। বোঝা গেল যখন এই আয়াতে কারিমা নাজিল হয়েছে তখন নবী এই হাদিসটাও বলেছেন যে এই জন্য আমার নবীকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল কদর এবং সূরাতুল ইখলাস দান করেছেন, যাতে নবী কষ্ট না পায় যে মিম্বরে রাসূলের মধ্যে বনি উমাইয়া গোত্রের এরা নাচানাচি করতেছে। নবী স্বপ্ন দেখেছিলেন, সুমা মাআযাল্লাহ নবী কষ্ট পেলেন, কারণ নবীর স্বপ্ন তো কখনো মিথ্যা হতে পারে না। এটার দ্বারা ইঙ্গিত ছিল যে একটা সময় 60 বছর পরে ইসলাম আবার খাতরার মধ্যে আসবে। ভালো মতো শুনুন, এখন তো ইসলাম সহজ হয়ে গিয়েছে, আমি 2 মিনিটে শেষ করে দিচ্ছি যে ইসলাম এখন সহজ হয়ে গিয়েছে, তখন এতটা সহজ ছিল না। নবীজি ইসলাম শিখানোর পরে 60 হিজরিতেই এই কারবালার প্রান্তরে মর্মাহত ঘটনা ঘটে এবং আমরা এই ইসলামকে আবার জিন্দা পাই ইমাম হোসেনের কারণে। শেষ কথা, যখন নবী বলতেছেন আল কাউসারের মালিক তো হয়ে গেলাম, এখন কি করব? ইমামে হোসেনের দিকে তাকালেন, ইমামে হোসেন হয়তোবা সেই সময় বলেছেন, ওগো নবী ইয়া রাসূলুল্লাহ, আল কাউসারের মালিক আপনাকে আল্লাহ বানাতে চাচ্ছে, নিয়ে নেন, কোরবানি আর সেজদার দায়িত্ব আমি হোসাইনের। আমি সেই দিন হোসাইন আপনার সেজদার কোরবানি আদায় করে নিব, আপনি আল কাউসারের মালিক হয়ে যান, সেজদার কোরবানি আমি আদায় করব। 72কে নিয়ে কারবালার ময়দানে সেজদারত অবস্থায় কোরবানি হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
বোঝা গেল আজকের এই হাজিরা ইমাম হোসাইনও খুশি, আমার নবীও খুশি, ঠিক না? ঠিক না? আবেদ শাহ মাদানী জিন্দা খুশি, ঠিক না? জাহান শাহ মাদানী খুশি। আরে তোমরা বলো আমার নবী মুর্দা, নাউজুবিল্লাহ। আমি মাখদুম শাহ মাদানী কসম করে বলছি, যদি দেখাইতে হয় আবেদ শাহ মাদানী লাগবে না, আমি জাহান শাহ মাদানী স্ল্যাব খুলে দেখাইতে পারবো আমার মুর্শিদ জিন্দা। তাহলে মুর্শিদের মুর্শিদও জিন্দা, শুধু আবেদ শাহ জিন্দা, জাহান শাহ জিন্দা না, আমার নবীও জিন্দা। এজন্য আলা হযরত বলেছেন, আলা হযরত বলেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ जो मुर्दा का है वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले ইয়া রাসূলুল্লাহ, আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল কিন্তু মনের আড়াল না, ঠিক না? मिलेगी जन्नत पिएगा कौसर, उसी को महशर में चैन होगा, नबी मोहब्बत करेंगे उससे कि जिसके दिल में हुसैन होगा। নবী তাকে ভালোবাসবে যার অন্তরে ইমামে হোসাইন বসবাস করে, ঠিক না? বাস এবার লাস্ট একটা রিমেম্বার, সুখে থাকতে চান একটাই মেসেজ, কে কি বললো শোনার দরকার নাই, কে কি করছে দেখার দরকার, সুখে থাকতে পারবেন। সুখে থাকার নামই এটা, যখনই থাকবেন, যখনই থাকবেন আল্লাহ আল্লাহ রসুলের সাথে থাকবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মজলিস, আজকের এই মাহফিলকে কবুল করুক। এবং অসংখ্য আলোচনা হয়েছে, অসংখ্য খেতাবাত হয়েছে, এর উসিলা আল্লাহ আমাদের আজকের ইন্তজামকে কবুল করে নিক, আমিন। আমার মুর্শিদ কেবলার ফয়েজ ও বরকত দিয়ে। এবং শেষ কথা, একটা জিনিস খুব না বললেই নয়, আমি না বাংলাদেশে মনে করছি যুবকরা সব টিকটকার মিকটকার হয়ে গেছে, বাংলাদেশে এখন আর যুবকদের মধ্যে ইমানি চেতনা টেতনা পাই না, কিন্তু আন্দোলন দেখাই দিল চেতনা আছে। আমি বিপক্ষে বলছি না, এটার মানে হলো এখনো ইমানি চেতনা বাংলাদেশে আছে। আন্দোলন দেখিয়ে দিয়েছে, রক্ত দেখিয়ে দিয়েছে। একটা জিনিস খুবই ভালো লেগেছে, ইমামে হোসাইন সেদিন জানতেন কারবালার ময়দানে সপরিবারে রক্ত দিতে হবে, আমার ইমাম জানতেন, তারপরে গিয়েছে, হাদিসে মুবারক এগুলো আছে, তারপরে গিয়েছেন ইমামে হোসাইন শেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য। হোসাইন ইমামে, আমাদের ইমাম, জান্নাতের যুবকদের সর্দার, শিখিয়ে গিয়েছেন মুসলমান সবসময় আল্লাহ রসুলের জন্য মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাইকো। যদি পরিবারকে কোরবান করতে হয় আমার রাসূলের জন্য, আল্লাহর জন্য কোরবান করে দিও। যদি ধন সম্পত্তির মধ্যে আগুন লাগাতে হয় লাগিয়ে দিও, রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামকে জিন্দা করো, ঠিক না বলো? আমরা সেই ইসলামকে জিন্দা রাখতে রাজি আছি মুসলমান।
পাঁচ ওয়াক্ত নামাজ চলবে তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বড়দের তাজিম করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। রাত গেই বাদ গেই, রাতও চলে গেল, কথাও শেষ, এরকম যাতে না হয়। আমরা অনেক সাইবার টিম চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর থেকে, বিশেষ করে সিলেট থেকে, অনেক জায়গা থেকে, নারায়ণগঞ্জ থেকে সাইবার টিম আমাদের এসেছেন, আলমাদানি সাইবার টিম, আলমাদানি আবিদ ওয়ার্ল্ড। আমি সকলকে শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে অনেক রাত 10:30 আমি শেষ করে দিব বলেছি, 12টাই বাজলো। আমার মনে হয় মুর্শিদ চাইছে যে থাকুক একটু, আশেকদেরকে একটু দেখতে থাকি, চলে গেলেই তো খালি হয়ে গেল, ঠিক কিনা? ঠিক কিনা? হয়তো বা আবেদ সালমাদানি চাইছে যে একটু থাকুক না, বসুক না, ইমামে হোসেনের তাজকিরা চলছে, আহলে বায়াতের আলোচনা চলছে, একটু চলুক না। তো অনেকক্ষণ থাকছি, এখন মুর্শিদের কাছে বিদায় নেওয়ার সময় এসেছি নিজের ইচ্ছায়, কিন্তু যাইতে হয় মুর্শিদের ইচ্ছায়। আওয়াজ দেয় না, ঠিক কিনা? এবার বিদায় পালা। আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আব্দুর রহিম ভাই এসেছেন, আলহামদুলিল্লাহ, দাওয়াত ছাড়াই আসে, এটাই হলো আসল নবীর প্রেমিক, ঠিক কিনা? আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সামনে মাহের রবিউল আউয়ালের প্রস্তুতি নিব। 11 রবিউল আউয়াল দরবার শরীফে জশ্নে জুলুস হবে, সেটার প্রস্তুতি আমরা নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমাদের বছর যেহেতু শুরু হয়েছে ইমামে হোসেনের নামে শুরু, এরপরে মাঝখানে তো আমাদের ঈদ আসতেছে, ঠিক কিনা? সুন্নি মুসলমানদের ঈদ আসতেছে, ইনশাআল্লাহ ঈদের প্রস্তুতি নিব সবাই, সবাই সবার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ।